উপস্থিতি দেখেন, তার উপস্থিতি is a constant ধ্রুব সোর্স মানে উৎস অফ, সেটা কি বলা হচ্ছে দেখি, সোর্স অফ কমফর্ট, কমফর্ট মানে যত্ন, অ্যান্ড এবং রিঅ্যাসিউরেন্স এবং আশ্বাস, থ্রু আউট সারা, আওয়ার লাইফস মানে আমাদের জীবনগুলোতে। আ মাদার্স একজন মায়ের, স্যাক্রিফাইসেস ত্যাগ, আর ত্যাগগুলো হলো ইমেন্স বিশাল, মায়ের ত্যাগটা হচ্ছে অনেক বিশাল, অ্যান্ড এবং অফেন প্রায়শই আনসিন সেটা বা তেমন দেখা যায় না। She spend সে কাটান, স্লিপলেস মানে নিদ্রাহীন নাইট সে অনেক রাত জেগে থাকে মানে সন্তানের জন্য, অ্যাটেন্ডিং মানে যত্ন নেয়, টু our আমাদের নিডস মানে আমাদের প্রয়োজনে সে অনেক রাত মানে যত্ন মানে আমাদের যত্ন নেওয়ার জন্য সে অনেক রাত জেগে থাকে, তা স্লিপলেস হয়ে যায় মানে প্রয়োজনে আমাদের প্রয়োজনে। পুটস রাখেন হার ওন মানে নিজের অ্যাসপিরেশন মানে উচ্চাকাঙ্ক্ষা, তাদের সে অ্যাসপিরেশন বা উচ্চাকাঙ্ক্ষা দিয়ে বা উচ্চ চেষ্টা দিয়ে সেগুলো সে করেন। অ্যান্ড এবং কমফর্ট অ্যাসাইড এবং আরামে এক পাশে for the সেকের জন্য। তারপর দেখি কি বলা হচ্ছে, ফর the বলা হচ্ছে সেক মানে স্বার্থ, অফ হার চিলড্রেন মানে তার ছেলেদের ভালোর জন্য স্বার্থের জন্য এটা করে দেখে। সে টিচেস সে শিক্ষা দেয়, আস আমাদেরকে, the first প্রথম লেসন সে আমাদের প্রথম শিক্ষা দেয়, অ্যাবাউট সম্পর্কে, লাইফ সে আমাদের লাইফ, মোরাল অ্যান্ড ভ্যালু সে আমাদেরকে প্রথম শিক্ষা দেয় লাইফ কি, নৈতিকতা কি এবং মূল্যবোধ কি।
সব কিছু।
She is our first সে আমাদের প্রথম টিচার সে আমাদের প্রথম শিক্ষক, our first আমাদের প্রথম ফ্রেন্ড এবং আমাদের প্রথম শিক্ষক এবং প্রথম বন্ধু, অ্যান্ড our আমাদের অ্যাস্টাউন্সেস মানে এটা হচ্ছে অ্যাস্টাউন্সেস্ট মানে হচ্ছে আপনার সবচেয়ে বিশ্বস্ত এবং সাপোর্টার সমর্থক। মা হচ্ছে আমাদের সাপোর্ট সমর্থক এবং হচ্ছে কি সবচেয়ে বিশ্বস্ত এবং হচ্ছে আমাদের বন্ধু সব কিছু এবং আমাদের শিক্ষকও বলা হয়, এদের টিচার শিক্ষকও সে হচ্ছে আমাদের মা। The home is transform রূপান্তরিত হয়, বাড়িটা রূপান্তরিত হয় ইন্টু আ লভিং মানে একটা ভালোবাসায় পরিপূর্ণ হয় বাড়িটা, অ্যান্ড এবং not nurturing এবং যত্নশীল হয়ে যায় যখন মা বাড়িতে থাকে, মানে এরকম একটা উৎফুল্ল অবস্থায় হয়ে যায়। এরপর দেখেন কি বলা হচ্ছে, এনভায়রনমেন্ট পরিবেশ, because মানে একটা যত্নবান পরিবেশ হয়ে যায়, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় মা থাকলে। Because of কারণ হার টায়ারলেস তার অক্লান্ত এফোর্ট, তার অক্লান্ত চেষ্টা, she manage সে ব্যবস্থা করে the house hold মানে গৃহস্থলী বা বাড়ি, বা বাড়িকে বোঝানো হচ্ছে, এনশিওর নিশ্চিত করে, এভরিওয়ান মানে এভরিওয়ান প্রত্যেককে, is feed সে সবাইকে খাওয়ান বা যত্ন নিয়ে সবাইকে খাওয়ান, সবাইকে চেষ্টা বা অক্লান্তহীন সে যিনি না খেয়েও সে তাকে অন্যকে খাবার মানে ব্যবস্থা করে, সন্ধানের ব্যবস্থা করে দেয়, ম্যানেজ করে দেয়। এরপর দেখে খাওয়ান এবং ক্লোথ পোশাকের পরিধানের জন্য ব্যবস্থা করে এবং কেয়ার এবং খুবই যত্ন নেয়, ফর মানে সব কিছুর জন্য সে যত্ন নেয়। বলা হচ্ছে ওয়েন যখন উই আমরা ফেস সম্মুখীন হই চ্যালেঞ্জেস, যখন আমরা কোনো চ্যালেঞ্জের কী হয়, কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হই, অর অথবা ফিল অনুভব করি, লস, লস মানে হারিয়ে গেছে, she is the one, সে এমন একজন, we can পারি, অলওয়েজ সর্বদা, টার্ন টু ফর গাইডেন্স মানে পথ নির্দেশক হিসেবে তাকে আমরা পাই, অ্যান্ড এবং ইমোশনাল এবং আবেগপূর্ণ সাপোর্ট। এবং আমরা যাই হই না কেন, আমরা যেটাই করি না কেন, আমরা যেটা অনুভব করি না কেন, কিন্তু আমরা সব কিছু ইমোশনালি হোক বা যাই হোক, সে আমাদেরকে গাইড করে থাকে, সাপোর্ট করে থাকে সব ক্ষেত্রে, এবং আমরা তার কাছে আমরা ফিরে যাই। হার বিলিভ তার বিশ্বাস, ইন হার তার বিশ্বাস, ইন আস তার মানে তার যে বিশ্বাস আমাদের প্রতি, গিভস দেয়, আস আমাদের দেয়, the strength Shakti, to overcome জয় করতে। সে যে আমাদেরকে বিশ্বাস করে এবার যেগুলো করে সেগুলো আমাদেরকে কী জমায়, বিশ্বাস জমায়। সেই বিশ্বাস জমায় আমরা কী করি, ওভারকাম করি, জয় করি অবস্থা। মাদার্স একদম মা, লাভ ভালোবাসে, ভালোবাসা is a unique মানে এটা বলা হচ্ছে a mother's love is a unique মানে একজন মায়ের ভালোবাসা হচ্ছে ইউনিক বা অনন্য, অ্যান্ড এবং ইররিপ্লেসেবল মানে অমূল্য বা যা মানে রিপ্লেস করা যায় না বা পরিবর্তন করা যায় না, তার এই ভালোবাসা ইউনিক ভালোবাসাটা, ফর শক্তি তার যে ভালোবাসার।
Of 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 বলা হচ্ছে অফ ইনসেন্স অঞ্চল ধূপ, এন্ড এবং স্পিসেস মানে এটা হচ্ছে আপনার হচ্ছে স্পাইসেস বলা হয়, এটা মশলা। আমি এক্সপ্লোর করলাম, ঘুরে দেখলাম এনশিয়েন্ট টেম্পল মানে এনশিয়েন্ট টেম্পল বা মন্দির, উইথ কার্ভ মানে খোদাই করা মন্দিরগুলো, উডেন খাট আছে, ওখানে ডোর দরজা আছে, বিভিন্ন ধরনের যে যে মন্দিরগুলো আছে সেগুলো সে কী করলো, ঘুরলো। অ্যাট এরপর বলা হচ্ছে দেখেন অ্যাট কি বলা হচ্ছে, At a small cafe, একটা স্মল ক্যাফে, I আমি ট্রাইড চেষ্টা করলাম, ইয়াক শেষ পানির মোমো, পানি আবার হচ্ছে কি momo for the first time, মানে তিনি সেখানে পৌঁছে কিছু পানি খাওয়ার জন্য বা এই যে ইয়ক বা এগুলো খাওয়ার জন্য সে চেষ্টা করে। The flavours, the স্বাদ, ওয়ার ছিল এক্সপ্লোসিভ মানে বিস্ফোরক, মানে বিস্ফোরক মানে হচ্ছে খুবই ইয়ে ছিল আর কি, দ্য ফ্লেভারটা খুব বিস্ফোরক ছিল, মানে একটু শুরু হলো। Our group আমাদের দল, কনসিস্টেড গঠিত হয়েছিল, অফ এইট পিপল মানে আটজন মানুষ নিয়ে গঠিত হয়েছিল। টু জার্মানিস, দুইটা জার্মানিস, আ জাপানিজ, মানে তাদের গ্রুপে দুজন জার্মানি ছিল এবং হচ্ছে কি একজন জাপানি ছিল। ফটোগ্রাফার, জাপানি ফটোগ্রাফার, তিনি জাপানি photographer. Three Indians ছিল, অ্যান্ড এবং মি এবং আমি ছিলাম। The trail was dotted, মানে ছিটিয়ে থাকা, ডটেড মানে হচ্ছে ছিটিয়ে থাকছিল, উইথ কালারফুল বলা হচ্ছে কি উইথ কালারফুল প্রেয়ার্স মানে প্রার্থনা, ফ্ল্যাগস পতাকা। অ্যাজ we climbed আমরা আরোহণ করলাম, the air grew বাতাস বাজছিল, এয়ার গ্রো মানে বয়ে যাচ্ছিল, থিনার লঘু, thinner লঘু। A night Thames Bazar, Namche Bazar এক রাত, অ্যাট অ্যাটিটিউড, এটা হচ্ছে অ্যালটিটিউড মানে উচ্চতা, অফ 3440 meters। Namche Bazar, Namche Bazar বলা হচ্ছে ওখানে একটা বাজার আছে, এটা হচ্ছে হিমালয়ের একটা কাহিনী। এরপর দেখেন কি বলা হচ্ছে, ওয়াজ আ লাইভলি প্রাণবন্ত ট্রেডিং হাব কেন্দ্র, মানে এটা হচ্ছে ওই বাজারটা হচ্ছে ওখানকার একদম একটা ভালো বাজার যেখানে একটা প্রাণকেন্দ্র বলা হয়। I bought আমি কিনেছিলাম হ্যান্ডমেড হাতে তৈরি উলের গ্লাভস, আমি গ্লাভস কিনেছিলাম ফ্রম আ বলা হচ্ছে ফ্রম তিব্বতি ওম্যান মানে একটা তিব্বতী মহিলা থেকে আমি একটা সাবান কিনেছিলাম। That night ওই রাতে, আই আমি এক্সপেরিয়েন্স অনুভব করলাম মাইল্ড মৃদু অ্যালটিটিউড মানে অ্যালটিটিউড সিকনেস মানে উচ্চতা রোগ, বাট কিন্তু রিকভার মানে সেরে উঠলাম আফটার ড্রিঙ্কিং মানে সে একটু অসুস্থ হয়ে পড়ছিল কিন্তু আবার ড্রিঙ্কিং করে সে মানে অনেক পাহাড় উঠতে হয়েছে বা একটু করে সে অনেক টায়ার্ড ফিল করতেছে এবং সেজন্য হচ্ছে পানি পান করার পর সেটা ভালো লাগতেছে। গার্লিক রসুন এবং স্যুপ মানে রসুন এবং হচ্ছে soup. The most challenging day সবচেয়ে খুব ভয়াবহ দিন ছিল।
most খাবার।
The climb আরোহণ করা to Tengboche ওঠা সেটা খুবই ভয়াবহ ছিল। মনাস্টারি মঠ, আবার মনাস্টারি মঠে ওয়াজ স্টিফ ওয়াজ খাড়া, সেটা খাড়া ছিল, সেখানে উঠতে খুবই কষ্ট হয়েছিল। সাডেনলি হঠাৎ ফগ কুয়াশা এটা হচ্ছে এনভলভ, এনভলভ মানে ঘিরে ফেলছিল, আমাদের ঘিরে ফেলছিল, মানে কুয়াশা আমাদের ঘিরে ফেলছিল। রিডিউসিং হ্রাস করছিল, ভিজিবিলিটি দৃশ্যমান, to zero, to zero. Raj our guided, Raj আমাদের গাইড করছিল, শাউটেড চিৎকার করছিল, হোল্ড ধরে রাখো, ইচ আদার্স এক অন্যদেরকে ধরে রাখো। ও ওঠার সময় বলতেছে দেখেন যে অনেক কুয়াশা দেখা যাচ্ছে, ও বা একজন কেউ বলতেছে যে মানে তাদেরকে একজনের হাত একজনের ধরতে, যেন পড়ে না, পা পড়ে যায় ওখান থেকে। হ্যান্ডস হাত ধরতে। উই আমরা, দেখেন আমরা ইঞ্চ আস্তে আস্তে, ইঞ্চ মানে আস্তে আস্তে চললাম, ফরওয়ার্ড সম্মুখ বা দিকে, লাইক অ্যান্টস আমরা পিঁপড়ার দিকে আস্তে আস্তে মানে যেতে থাকলাম। এরপর দিকে বলা হচ্ছে।